আপনার নাম?
আমার নাম সুরজিৎ মল্লিক, আমি নন্দকুমার পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ।
আপনার দপ্তর নিয়ে কী বলবেন, কেমন কী কাজকর্ম হচ্ছে?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার সবসময় কৃষকদের পাশে আছেন। আপনারা জানেন তো, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক সহায়তা প্রকল্প থেকে শুরু করে বিশেষ করে চাষিদের ফসল যখন জমিতে থাকে তখন শস্য বিমার মধ্য দিয়ে কিন্তু সেই কৃষকদের সুরক্ষিত করছেন পশ্চিমবঙ্গ সরকার। যদি কখনো কোনোভাবে প্রাকৃতিক বিপর্যয় ঘটে থাকে ফসলের উপর, তাহলে কি পর কিন্তু বিমার মাধ্যমে কৃষকেরা সেখানে তারা ক্ষতিপূরণের টাকা পায়। তাছাড়া আমাদের দপ্তর থেকে যেমন আমন ধানের বীজ দেওয়া হয়, উচ্চ ফলনশীল সংকরায়ন, ঠিক তেমনি বোরো ধানের সময়ে বীজ দেওয়া হয়। একই রকমভাবে হর্টিকালচার দপ্তর থেকে বর্ষাকালীন যে চারা গাছ এগুলোও দেওয়া হয় এবং আমাদের যে আত্মা প্রকল্প আছে ফিয়াগ, সেখান থেকেও আবেদনকারী চাহিদা অনুযায়ী কখনো মাশরুম দেওয়া হয়, কখনো শিঙি মাগুর মাছ, আবার কখনো ছাগল পালনের জন্য ছাগল ছানাও দেওয়া হয়। একইভাবে আর কৃষি দপ্তর থেকে কৃষকদের উৎসাহিত করার জন্য কিন্তু কৃষি যন্ত্রপাতি কৃষকদের হাতে তার সাবসিডি অনুযায়ী তুলে দেওয়া হয়।
বলছি, নন্দকুমার ব্লকে বর্তমানে প্রধান কৃষিজ ফসল কী কী আর কৃষকদের উৎপাদন নিয়ে কী চ্যালেঞ্জ রয়েছে?
দেখুন, নন্দকুমার ব্লকে প্রধান ফসল আমরা জানি ধান।
স্যার, একটু গেটটা লাগিয়ে দিন।
হ্যাঁ, ধান আমরা জানি, কিন্তু তারপরেও আমরা জানি বিশেষত পূর্ব মেদিনীপুরে যে পান চাষ, পান চাষটা কিন্তু ভীষণ ভীষণভাবে অর্থকরী এখন চাষিদের কাছে।
আচ্ছা।
আর পান চাষের জন্য কিন্তু আমাদের কৃষি দপ্তর থেকে বিভিন্ন ধরনের কীটনাশক সহ ইদানিং জৈব সারও তাদের চাহিদা অনুযায়ী দেওয়া হচ্ছে। আর এখন তৈলবীজ উৎপাদন এবং ডাল শস্য উৎপাদনের জন্য কিন্তু আমরা এই আমাদের নন্দকুমার ব্লকের সহকৃষি অধিকর্তাকরণ থেকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে কিন্তু আমরা একদিনের ক্যাম্প করছি, যাতে করে তারা ঠিক যেমন তারা আমন ধান চাষ করবে, পরবর্তীকালে সর্ষে চাষ, পরে সর্ষের সঙ্গে খেসারি, মুসুর এবং মুগ ডাল চাষের মধ্য দিয়ে জমি যাতে উর্বর হয় সে ব্যবস্থা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার করেছেন। এবং আমাদের নন্দকুমার ব্লকের যে সহকৃষি অধিকর্তা দপ্তর থেকে কিন্তু বিভিন্নভাবে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পের মাধ্যমে আমরা কিন্তু কৃষকদের সেখানে আমরা তাদের উৎসাহিত করছি।
বলছি, আবহাওয়া যখন পরিবর্তন হয়, কৃষিক্ষেত্রে কী ধরনের প্রভাব পড়ে আপনার ব্লক এলাকায়?
দেখুন, আবহাওয়া পরিবর্তন বলতে আমরা সাধারণত বিশেষত আমন ধান চাষ অর্থাৎ বর্ষাকালটা, বর্ষাকালীন চাষ, যদি ইরিগেশান ব্যবস্থাটা একটু আর একটু ভালো হয় তাহলে পর আমরা দেখি আমন ধানের সময় অনেকখানি জমি ফসল ডুবে যায়, আবার দিন চার পাঁচ ছয় সাতেক পরে কিন্তু সেই ফসলটা আস্তে আস্তে করে জলটা কমে গেলে কিন্তু উঠে আসে, কিন্তু সেখানে কি হয় অনেকখানি ক্ষতি হয়। তো
এই যে ক্ষতি হয় বললেন, এই এই সময় কৃষকদের সাহায্য করতে মানে পঞ্চায়েত সমিতি কী পদক্ষেপ নিচ্ছে?
সাহায্য করতে আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট আছেন আমাদের নন্দকুমার ব্লকে, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবসময় সতর্ক থাকেন ওই বিষয়টা যাতে করে কৃষকরা ক্ষতিগ্রস্তের মুখে না পড়েন। তাছাড়া সবথেকে বড় যে শস্য বিমা, কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় শস্য বিমার আওতায় আসবেন এবং সেই কৃষকরা কিন্তু আর্থিক সাহায্য পাবেন বিমা থেকে।
বলছি, সার ও বীজের পর্যাপ্ত সরবরাহ নিয়ে কৃষকদের কোনো সমস্যা হচ্ছে কি? আর যদি সমস্যা হয় তাহলে সমাধানের সমাধান কীভাবে করা হচ্ছে?
দেখুন, আমাদের কৃষি দপ্তর থেকে সারটা কিন্তু এখন আর দেওয়া হচ্ছে না, তবে আমরা উৎসাহিত করছি যাতে করে তারা জৈব সারটা বেশি করে ব্যবহার করে, অর্থাৎ বাড়ির ফেলে দেওয়া সবুজ পাতাকে সেখানে কম্পোজের মাধ্যমে যাতে করে তারা একটা জৈব সার উৎপাদন করতে পারে, সেখানে চুন জল সহ কিছু দিয়ে সেটাকে পচিয়ে যাতে করে জৈব সার তৈরি করতে পারে, সে বিষয়টা কিন্তু আমরা আমাদের দপ্তর থেকে আমরা কিন্তু উৎসাহিত করছি। কিন্তু কীটনাশক এবং জিঙ্ক, বোরন, এটা যে একটা ভিটামিন জাতীয় যেটা জৈব, এগুলা কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে আমাদের দপ্তর থেকে সরবরাহ করছি। কৃষকরা এলেই কিন্তু পাচ্ছেন, কেউ কিন্তু ফিরে যাচ্ছে না।
এই যে আপনি বললেন জৈব সারের ব্যবহার, মানে জৈব কৃষি চাষ যে পদ্ধতি, এই জৈব কৃষিকে উৎসাহিত করতে কোনো কি বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে বা আপনারা নিচ্ছেন?
হ্যাঁ, আমরা তো আমাদের ব্লকের বিভিন্ন অঞ্চলে গিয়ে আমরা কৃষকদের আমরা বলছি যে যে যখন সবুজ বিপ্লব হয় উনিশশো ষাটের দশকে, তারপর থেকে আমরা রাসায়নিক সারটা বেশি করে ব্যবহার করছি, সেই সঙ্গে সঙ্গে কীটনাশকও আমরা ব্যবহার করছি, কিন্তু এর ফলে আমাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এবং সেখানে নানা রকম অসুখ বিসুখের মধ্যে মানুষ পড়ছে, বিশেষত ক্যান্সার যে দুরারোগ্য ব্যাধি, এগুলো কিন্তু প্রভাব বিস্তার করছে। সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার শুধু নয়, সারা ভারতবর্ষের একটা চেষ্টা চলছে যাতে করে রাসায়নিককে বর্জন করে জৈব সার প্রয়োগের মাধ্যমে জমির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে ফসলটাকে আমাদের সবাইয়ের অত্যন্ত সুষমভাবে সুষম খাদ্য হিসাবে আমরা গ্রহণ করতে পারি, তার একটা চেষ্টা চলছে।
বলছি, এবার তো গেল কৃষি, এবার আমরা সেচের দিকে যাচ্ছি। বলছি ব্লকের সেচ ব্যবস্থার বর্তমান অবস্থা কেমন এবং ব্লকে কোন কোন অঞ্চল এলাকায় জল সংকট হচ্ছে আপনাদের?
আর জল সংকট বলতে বোরো ধানে তো আমরা জানি রূপনারায়ণের জল আমরা বিভিন্নভাবে সেচের মধ্য দিয়ে আমরা বোরো ধানটা চাষ করি, কিন্তু আমনের সময় আমরা দেখি কতগুলো খাল আছে, যেমন প্রতাপখালি, ত্রিপুরাখালি, সাহেবখালি, বড় বড় কতগুলো খাল আছে। এখানে তিন নম্বর অঞ্চলের দক্ষিণ নারকেলদাতে একটা খাল আছে, যেগুলো সংস্কার হলে পর অন্তত বর্ষাকালে যখন অতি বর্ষণ হয় সেই বর্ষণে কিন্তু যে কৃষকদের তারা বাড়িতে থাকে কিন্তু কিন্তু তারা মনে শান্তিতে থাকে না যে হয়তো তাদের জমিটা ডুবে যেতে পারে। তো সেই জন্য আমরা চাইব যে আগামী দিনে এই কতকগুলো খাল এগুলো সংস্কারের ফলে তাহলে ইরিগেশন ব্যবস্থাটা ভালো হবে।
বলছি বোরো ও আমন চাষের সময় পর্যাপ্ত সেচের ব্যবস্থা কি আপনারা করবেন?
আমন ধানে পর্যাপ্ত সেচের তো প্রয়োজন হয় না, বর্ষায় বৃষ্টি হয় আর ওটা ঠিকই আছে, কিন্তু বোরো ধানের সময় আমরা দেখেছি যে আমাদের যে এই এলাকায় রূপনারায়ণের জল, রূপনারায়ণ নদীর জল আমরা বিভিন্ন নালার মাধ্যমে আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি কৃষকদের পাশে। তারা কৃষকরা নিজেরাই সমবায় করে, সমবায় পদ্ধতিতে তারা কিন্তু এই জলকে নিয়ে গিয়ে তারা কিন্তু বোরো ধানটা চাষ করছে এবং তারা উপকৃত হচ্ছে, জলের অভাবটা কিন্তু হচ্ছে না।
আপনি যে নদী বা খালের প্রসঙ্গ তুললেন, এই যে নদী বা খাল সংস্কারের কোনো প্রকল্প বর্তমানে কি চলছে আপনার ব্লক এলাকায়? আর যদি চলে থাকে সেক্ষেত্রে কৃষকরা কতটা উপকৃত হবেন বলে আপনি মনে করেন?
হ্যাঁ আমাদের হ্যাঁ কৃষকদের চাহিদা অনুযায়ী আমরা নন্দকুমার পঞ্চায়েত সমিতি থেকে প্রতাপখালী, ত্রিপুরাখালী, সাহেবখালী এবং দক্ষিণ নারকেলদার যে একটি বড় খাল রয়েছে ওটা সংস্কারের জন্য কিন্তু আমরা ইতিমধ্যেই জেলাতে কিন্তু আমরা প্রকল্প আকারে পাঠিয়েছি, যাতে করে এটা দ্রুততার সঙ্গে এই সংস্কারগুলো সম্পন্ন হয়।
বলছি সরকারি উদ্যোগে কোনো সেচ ব্যবস্থা কি করা হয়েছে আপনাদের? মানে এই যে যেরকম জল যেটা বলা হয় সাবমার্সিবল জল।
ডিপ ডিপ টুয়েলভ যেটা বলা হচ্ছে, দেখুন ডিপ টুয়েলভের পরিবেশ আমাদের যে ব্লকের যে ভৌগোলিক পরিবেশ সব জায়গাতে কিন্তু সমান নেই।
হ্যাঁ হ্যাঁ, ডিপ হ্যাঁ।
আমরা দেখেছি সাউড়াবাড়ি জালপাই এক, সাউড়াবাড়ি জালপাই দুই, এগুলোতে কিন্তু সেভাবে নেই। আমরা দেখেছি শীতলপুর পশ্চিমে কোথাও কোথাও ডিপ টিউবওয়েল আছে, আবার ব্যবতার হাটে এই সাইডটাতেও কিছু কোথাও কোথাও ডিপ টিউবওয়েল আছে। কেন ও ব্যবতার হাটে সেভাবে প্রয়োজন হয় না, রূপনারায়ণটা সামনে আছে, ওখানকার জল খালের মধ্য দিয়ে কিন্তু প্রতিটি কৃষকের জমিতে কিন্তু প্রবেশ করে।
ওই সমবায় নিয়ে কিছু প্রশ্ন করছি। বলছি নন্দকুমার ব্লকের কৃষি সমবায় সমিতিগুলোর বর্তমান অবস্থা কেমন এবং সেই সময়গুলো কতটা কার্যকর?
সমবায় দেখুন, একটা সময় সমবায়ীরাই সমবায় কিন্তু তৈরি করেছিলেন। সে সময় মানুষ কিন্তু ও আগেকার যে প্রথা অনুযায়ী জমিদারের কাছ থেকে টাকা পয়সা বা মহাজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বেশি সুদে টাকা নিত, সেই সেইটাকে পরিবর্তন করতে গিয়ে কিছু সমবায়ীরা কিন্তু সমবায়টা তৈরি করেছে। আগে আর্থিক লেনদেনটা কম ছিল, এখন দেখেছি বিভিন্ন সমবায়ে কিন্তু কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। মানুষ সেখানে তাদের কৃষি যে ফসল অর্থাৎ সে যা চাষের সময় তারা কিন্তু লোন ওই টাকাটা নিচ্ছে এবং খুব অল্প পরিমাণ সুদে কিন্তু সেটা আবার রিফান্ড হচ্ছে।
বলছি এই যে এর ফলে তো উপকৃত হচ্ছেন কৃষকরা, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
বলছি ঋণ প্রদান কি সহজে করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে আপনাদের তরফে?
হ্যাঁ দেখুন, আগে আমরা দেখেছি যে যাদের ভূমি আছে তারা সমবায়ের সদস্য হতে পারত, বর্তমানে কিন্তু ভূমিহীনরাও সমবায়ের সদস্য হচ্ছে। কেন? ভূমিহীন মানে তাদের অর্থ সেভাবে নেই, তাহলে তারা যদি সমবায়ের মাধ্যমে কিছু টাকা পেয়ে থাকে লোন হিসেবে, তারা অন্য কিছু করে তার জীবিকাটা নির্বাহ করবে, এটাই কিন্তু সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার।
বলছি আপনার ব্লক এলাকায় নতুন কোনো কি নতুন করে কোনো সমবায় কি তৈরি হয়েছে, গঠন হয়েছে?
এলাকাভিত্তিক জনসংখ্যা বাড়লে নিশ্চয়ই আগামী দিনে নতুন সমবায় সৃষ্টি হবে। তার আবেদন যদি পড়ে নিশ্চয়ই চিন্তাভাবনা হবে যে নতুন করে সমবায় তৈরি।
বলছি এই এলাকায়, ব্লক এলাকায় যেসব কৃষিপণ্য উৎপাদন হচ্ছে সেগুলোর সংরক্ষণ এবং বিপণনের জন্য সমবায়গুলি কী ভূমিকা পালন করছে?
মূলত দেখুন, আমাদের ধান ধান তো পশ্চিমবঙ্গ সরকার ন্যায্য মূল্যে ঠেকুয়া বাজার থেকে শুরু করে কড়ক বাজার থেকে শুরু করে ব্যবস্থার হাট, খঞ্চিতে বড় একটি আছে যেখানে আমরা কিন্তু ন্যায্য মূল্যে ধান সংগ্রহ করছি, অর্থাৎ কৃষকদের আমরা ন্যায্য মূল্য দিয়ে তাদের ধান আমরা সংগ্রহ করছি। সংগ্রহ করে আমরা এই দপ্তর থেকে বা সরকারিভাবে এগুলোকে সংগ্রহ করা হচ্ছে। আর পান চাষ তো আপনারা জানেন যে খঞ্চি সহ সেখানে নিমতৌড়ি সহ বিভিন্ন জায়গাতে পান আড়ত আছে, তমলুকে পান আড়ত আছে, এখানে তারা আড়ত আড়তজাত করে, যেগুলো পচনশীল এগুলো দ্রুততায় পচে যাবে, সেগুলো কিন্তু তারা আড়তে নিয়ে যায়।
বলছি সমবায়গুলির মাধ্যমে কৃষকদের জন্য কি বিশেষ প্রশিক্ষণ বা সচেতনতা কর্মসূচি নেওয়া হচ্ছে আপনাদের বা নেওয়া হয়?
সমবায়ের মধ্যে সমবায়ীরা তারা চাইলে করা যায়, কিন্তু আমরা বিশেষত পঞ্চায়েত সমিতি নন্দকুমার ব্লকের কৃষি সহ কৃষি অধিকরণ থেকে কিন্তু আমরা এটা চেষ্টা করা হচ্ছে এবং আমরা করছি, এখনও আমাদের চলছে। আজকে দক্ষিণ দামোদরপুরে একটি শিশু শিক্ষা কেন্দ্রে সেখানে পঞ্চাশ জন কৃষককে নিয়ে কিন্তু আমরা একদিনের একটি আমরা ক্যাম্প করেছি এবং সেখানে তাদের অসুবিধার কথা জানা জানা অজানা কথা যেগুলো সেগুলো আমরা কিন্তু জেনেছি এবং তাদের সেইভাবে আমরা পরামর্শ দিয়েছি আগামী দিনে কীভাবে তাদের চাষাবাদ করতে হবে।
বলছি এই যে আপনাদের পঞ্চায়েত সমিতি এলাকার মধ্যে কৃষকদের আয় বৃদ্ধির জন্য কোনো নতুন পরিকল্পনা আছে কি আপনাদের?
হ্যাঁ, কৃষকরা যদি চায়, কেন এ আয় বৃদ্ধি বলতে আমরা জানি যে সংকরায়ন ধান কিন্তু আমরা দিচ্ছি, আমাদের কৃষি দপ্তর থেকে দেওয়া হচ্ছে, যাতে করে তারা উন্নত বীজটাকে নিয়ে তারা কিন্তু বেশি ফসল পেতে পারে, এটা কিন্তু করা হচ্ছে।
বলছি কৃষি এবং এই যে কৃষিকাজে যেসব শ্রমিক থাকে, শ্রমিকদের কাজের সুযোগ ও ন্যায্য মজুরি নিশ্চিত করতে কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা? ন্যায্য মজুরি পাচ্ছে এখানকার এখানে?
আপাতত যারা শ্রমিক কৃষিক্ষেত্রে কাজ করেন তাদের তারা আপাতত যেই মজুরিটা পাচ্ছে তাতেই সন্তুষ্ট আমরা দেখেছি।
আর আধুনিক প্রযুক্তির ব্যবহার হচ্ছে আপনার ব্লক এলাকায়?
আধুনিক প্রযুক্তি বলতে আমরা আমাদের ব্লক থেকে যে পাওয়ার টিলার আমাদের যে দপ্তর থেকে দেওয়া হচ্ছে, কিংবা ব্যাটারি স্প্রেয়ার মেশিন আর টুলু পাম্প, এগুলোরও কিন্তু চাহিদা ভালো আছে। এরা কিন্তু মাটির কথা পোর্টালের মধ্য দিয়ে এনারা আবেদন করছেন এবং তা এনারা কিন্তু এই কৃষিজাত যে কৃষিজ যে যন্ত্রপাতিগুলো কিন্তু পাচ্ছেন।
বলছি আপনি তো কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ নন্দকুমার পঞ্চায়েত সমিতির, তো আগামী দিনে আপনার দপ্তর নিয়ে আপনার প্রধান লক্ষ্য কী রয়েছে, কী চিন্তাভাবনা রয়েছে?
এই দপ্তর নিয়ে এক সত্যিই গর্ব করা যায় যে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে কৃষি উন্নয়নকে সামনে রেখে বিভিন্ন প্রকল্প তৈরি করেছেন কৃষকদের পাশে দাঁড়িয়ে। আমরা চাইব যদি কোনো কৃষকের কোনো কিছু অভাব হয় আমাদের কাছে আবেদন আকারে দেয়, আমরা কিন্তু কৃষি দপ্তরের মাধ্যমে আমরা আমরা পশ্চিমবঙ্গ সরকারকে জানাবো, যাতে করে আরও ভালোভাবে কৃষকরা তাদের জীবন জীবিকা নির্বাহ করে এবং তাদের উৎপাদিত ফসল যাতে তারা বাজারজাত করতে পারেন ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যে এবং তারা লাভবান হয়, এটা আমরা চেষ্টা করব অবশ্যই।
বলছি আপনার দপ্তরকে সরকারি তরফে কী কী নির্দেশিকা পাঠানো হয়েছে সাম্প্রতিক সময়ে?
সাম্প্রতিক সময়ে একটাই নির্দেশিকা পাঠানো হয়েছে, যেটুকু আমি জানি, যে একটা সময় আমাদের যে কালা জমির উপর যে কৃষক বন্ধু করতে পারতো না কৃষকরা, সেটা কিন্তু পঁচিশে আগস্টের পর থেকে আবার শুরু হয়েছে, যেটা পশ্চিম
পঁচিশে আগস্ট মানে কোন সালে?
দু হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু ওটা পশ্চিম মেদিনীপুরে ছিল, কালা জমির উপর কৃষক বন্ধু পেত, কিন্তু সাময়িকভাবে আমাদের পূর্ব মেদিনীপুরে বন্ধ ছিল। কিন্তু দু হাজার চব্বিশের পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু কালা জমিতেও কৃষক বন্ধু আবেদন করতে পারবেন এবং তারা সেখান থেকে যে বছরে দু কিস্তিতে টাকা পায় সেটা কিন্তু তারা পেতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুরজিৎ মল্লিক, আমি নন্দকুমার পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ।